আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের চোদ্দো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু টাকার রেটটা ভালোই রয়েছে। বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কিন্তু পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত সাতাশি টাকা ষাট পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁচিশ পয়সা, গতকালকে থেকে আলমুল্লার রেটটা কিছুটা কমেছে। আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা উনষাট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা উনষাট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা ষাট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা উনষাট পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা আটান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত পঁচাশি পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত পঁয়ষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার তিনশত পঁচানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার চারশত একাশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।